হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম শখের চ্যানেল শখের পাখি। তো আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার পাখিগুলো অসুস্থ হলে আমি কি মেডিসিন প্রয়োগ করে থাকি। তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে একটা কথা বলি ভাই, আপনার পাখিকে আপনি অসুস্থ হলে মেডিসিন খাওয়িয়ে সুস্থ করতে পারবেন, কিন্তু তার আগে এটা সবসময় মাথায় রাখবেন যে পাখিকে ভালো সিক মিক্স খাওয়ানোর চেষ্টা করবেন, শাক সবজি ফলমূল খাওয়ানোর চেষ্টা করবেন।
এই যে দেখেন আমার পাখিগুলো কি সুন্দর নিজের ইচ্ছে মতো ধনিয়া পাতা খাচ্ছে। তো আপনারা চাইলে মাঝে মধ্যে ধনিয়া পাতা দিতে পারেন, দুদিন একদিন পর পর যেরকমভাবে দিবেন পাখি খাবে, সুস্থ থাকবে।
আপনি বাজার থেকে যে চীনা ক্রাউন এনে পাখিকে দেন সেটার মধ্যে অনেক ময়লা থাকে, তো সেগুলো খাওয়ালে পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যখন বাজার থেকে আনবেন তখন ভালো করে রোদে দিয়ে ময়লাগুলো ফেলে তারপর খাওয়াবেন পাখিকে। তো যাই হোক, আমার পাখিগুলোকে একটু দেখি, তারপর আপনাদেরকে শেয়ার করব যে আমি কি মেডিসিন খাওয়াই। এ হচ্ছে আমার পাখিগুলো, দেখেন অনেক সুস্থ মাশাআল্লাহ। এই আরেক জোড়া, এগুলা সব রানিং, এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা। আসলে অনেক সময় আমরা রানিং বলে থাকি কিংবা অন্যান্য ইউটিউবাররা রানিং বলে, তো সেই ক্ষেত্রে আমাদের মতো কিছু সাধারণ অডিয়েন্স আছে যারা বুঝতে অনেক সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আমি সোজা সাপটা বলবো যে এগুলা ডিম বাচ্চা করা এবং কি ডিম বাচ্চা করে রানিং। আর পরবর্তীতে আমি বলবো যে বাজিগার পাখির বয়স কিংবা ডিম পাড়ার উপায় কি, চেনার উপায়টা কি, সেটা আমি বলবো। তো তার মাঝখানে বলে থাকি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর যদি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা নেক্সটে চলে যাব মূল টপিকে, যেটা মেডিসিন নিয়ে কথা বলবো, যে কি মেডিসিন খাওয়ালে পাখি সুস্থ থাকে। তো আপনার পাখি যখন একটু দুর্বল থাকে, ডিম বাচ্চা করতে চায় না কিংবা পাখি দুর্বল মনে হচ্ছে, তখন এই ওষুধটা ব্যবহার করবেন। এটা যে কোনো দোকানে পাবেন যেখানে হাঁস মুরগির ওষুধ বিক্রি করা হয়, কিংবা যেখানে পাখি বিক্রি করা হয় কিংবা পাখির ওষুধ বিক্রি করা হয় সেখানে পাবেন। আসলে অনেক খামারিরা অনেক রকম ওষুধ ব্যবহার করে থাকে, তা আমি জানি না, আমি অযথা বলবো না, কিন্তু আমি যেটা ব্যবহার করি এবং কি যেটা ব্যবহার করে উপকারিতা পেলাম আমি সেটা নিয়েই কথা বলবো। এটা হচ্ছে ভিটামিন, নামটা ভালো করে মনে রাখে।
যদি নাম মনে রাখতে কষ্ট হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনশট দিয়ে রাখলে অবশ্যই মনে থাকবে, কোনো সমস্যা হবে না। এটা ভিটামিন বাজিগরের জন্য এবং কি লাভবার্ড, কোকাটেল বা কবুতর, হাঁস মুরগি সবাইকে দিতে পারবেন, সব পাখিকে বা সব পশু পাখিকেই দিতে পারবেন। তো এটা ভিটামিন। আর যখন বাজিগর কিংবা লাভবার্ড, কোকাটেল যে কোনো পাখি ঝিমায় বসে থাকে মাথা নিচু করে, সেটার অনেক কারণ থাকতে পারে। আপনার বাজিগর পাখির ক্ষেত্রে বাজিগর পাখি যখন ঘুমে ডিস্টার্ব হয়, মূলত বাজিগর পাখি রাতে ঘুমায়, যদি সেই ক্ষেত্রে ডিস্টার্ব হয় তাদের ঘুমের, তাহলে তারা কিন্তু দিনে ঝিমাবে। তো আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কৃমির ডোজ না করালে ঝিমাবে পাখি, ঠিক আছে? এটাকে আপনার ভালো করে বুঝতে হবে, তারপর ওষুধ প্রয়োগ করতে হবে। যে আপনার পাখি ঝিমাচ্ছে, আপনি সাথে সাথে ঝিমানোর ওষুধ দিয়ে দিলেন, তাহলে কিন্তু হবে না, সেই ক্ষেত্রে আপনার পাখির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি সোজা সবটাই বলবো, আপনি দেখবেন যে পাখি কি বারবার ঝিমাচ্ছে, হঠাৎ করে একদিন ঝিমাচ্ছে আপনি ওষুধ দিয়ে দিবেন, এমনটা করবেন না। 2-3 দিন দেখবেন যে পাখি কি আসলেই ঝিমাচ্ছে। তো অনেক সময় দেখা যায় কি ঘুমের ডিস্টার্ব হলেও ঝিমায়, যেমন কি তেলাপোকা কিংবা শব্দ হলে পাখির ঘুম ভেঙে যায়। তো আর পাখিকে সবসময় নিরাপদ জায়গায় রাখবেন, যেখানে শব্দ হয় না, পরিবেশ ঠান্ডা, সেখানে রাখবেন। তো যখন দেখবেন যে 3-4 দিন ঝিমাচ্ছে, তারপরে গিয়ে আপনি অল্প অল্প করে আপনি এই ওষুধটা ব্যবহার করবেন। এই যে দেখেন, এটাও আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ব্যবহার করবেন, কিন্তু খুব অল্প পরিমাণ, বেশি না, পরিমাণ মতো দিবেন, পানির ওয়েট বুঝে। অনেকে আছেন ফিল্টারে করে পানি দেয়, তো ফিল্টারে করে পানি দিলে একদম কম দিবেন। আবার অনেকে আছে যে দোকান থেকে, পাখির দোকানে যে বাটিগুলো পাওয়া যায় ওই বাটিতে পানি দেয়, ওই বাটিতে হলে একটু বেশি দিবেন, মানে ফিল্টারে যা দিবেন তার থেকে অল্প একটু বেশি দিবেন, কারণ বাটিতে পানি একটু বেশি ধরে, বেশি থাকে, আর ফিল্টারে একটু কম থাকে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা বুঝে করতে পারবেন। তো এই ওষুধটা দিবেন যখন পাখি, যে কোনো পাখি ঝিমাবে। আর যদি নাম মনে না থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে? এ হচ্ছে আমার মূল টপিক। তো অনেক কথাই বললাম, তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিও আসবে আপনাদের অনেকেই আছেন বাজিগার পাখি বাচ্চা এবং কি রানিং অ্যাডাল্ট পেয়ার এগুলো অনেক বুঝতে সমস্যা হয়, তো সেগুলো অবশ্যই আমি বুঝিয়ে দিব সামনের ভিডিওতে ইনশাল্লাহ, দোয়া করবেন। আর পাখি ডিম পাড়ার নির্দিষ্ট বয়স সব বুঝিয়ে দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Bye, take care.